একটা হচ্ছে পলিটিক্স আর একটা হচ্ছে পলিট্রিক্স।
হুম, হুম।
সো আমরা কিন্তু পলিটিক্সের মধ্যে নাই, আমরা কিন্তু সবাই পলিটিক্সের মধ্যেই কিন্তু ঢুকে আছি, ঠিক আছে? তো আসলে এইটা হচ্ছে, এটা যে এগুলো যে নাটক বা এগুলো যে একটা পলিটিক্যাল একটা পলিটিক্স ইস্যু, এটা তো সবাই বুঝতে পারে, তাই না? তো পলিটিক্স মানে কি? পলিটিক্স কিভাবে একটা হচ্ছে অ্যাক্টিং করা যায়, কিভাবে কি করে জনগণের সিম্প্যাথি নেওয়া যায়, কিভাবে কি করলে, এটা তো তাদের মানে তাদের এটার মধ্যে মানে ব্রেন ভালোই আছে। সো এটা সবাই বুঝে গেছে, দিন শেষে সবাই বুঝে গেছে যে এটাও একটা ড্রামা ছিল।
করেছে।
অবভিয়াসলি সুবিধাবাদীরা সাথে থাকলে তো সেটাই হবে, তাই না? আর ইউনূস সাহেব এতটাও বোকা না, একজন নোবেলপ্রাপ্ত একজন মানুষ। সো ওনার কিন্তু ব্রেনও কিন্তু হচ্ছে খুবই শার্প। এই না যে উনি হচ্ছে বোকার স্বর্গে বাস করেন, হ্যাঁ?
হুম, হুম।
তা আমিও বলবো না যে উনি আরেকজনের কথায় এমন করছে বা উনি নিজেই এ করছে। এটা এখানে এই যে বললাম, একটা হচ্ছে পলিটিক্স, একটা হচ্ছে পলিটিক্স, এগুলো আসলে জানি না কি হচ্ছে। এখন আমি যদি কিছু বলতে যাই, এগুলো বলি, বলবে হচ্ছে আমি বেশি পাকনামো করি। আমি যতটুকুর মধ্যে আছি ততটুকু অবধি সীমাবদ্ধ থাকা।
হুম, হুম।
এখন আজকাল ভালো মানে সঠিক কথা, যেটা লিগ্যাল কথা, এগুলোও বলা যাবে না। এই দেশটা এমন একটা দেশ হয়ে গেছে, সত্যিও আপনি বলতে পারবেন না। তো আমরা তো এটা চেয়েছি না, ৫ আগস্টের যেটা জুলাই যে অভ্যর্থন, আমরা কি চেয়েছি? স্বাধীন দেশ চেয়েছি। আমরা কি চেয়েছি? স্বাধীনভাবে কথা বলার সেই ইয়েটা চেয়েছি। আমরা কি তা পাচ্ছি? আমরা যা চেয়েছি তা কি পাচ্ছি? না, আমরা কিন্তু তা পাচ্ছি না। আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে আমরা এখন তা পাচ্ছি না। এবং ইভেন আমাদের উপরেই হচ্ছে, আমাদের উপরেই ইয়ে করে কিন্তু তারা এখন নিজেরাই একটা দল গঠন করে, নিজেরাই ক্ষমতায় যেতে চায়। তাহলে আমাদের এত ইমোশনাল ব্ল্যাকমেল করার কি দরকার ছিল? এটা তো দরকার ছিল না। হ্যাঁ, আপনাদের কোঠার আন্দোলনের জন্য আপনাদের হচ্ছে ক্ষমতা দরকার, তো সেটা বলতেন, তখন তো একজন মানুষও নামতো না যদি এমনটা জানতো। তা আমরা বাঙালি না, আমরা হচ্ছে পরিশেষে আর কি জানি। তো এনসিপি যেটা আসছে, এনসিপি জামাত সেম, জামাত এনসিপির হচ্ছে একটা অংশ।
হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ।
আমি মনে করি এটাও জামাত, এনসিপিও জামাত।
হ্যাঁ, হ্যাঁ।
সুতরাং মানুষ তো বোকা না, হ্যাঁ? তো এনসিপির গুলোও কিন্তু জামাতে মেনে নিচ্ছে, জামাতের গুলো এনসিপি মেনে নিচ্ছে।
হুম।
ইভেন তারা কিন্তু তাদের সত্য ঘটনাও কিন্তু বলে যাচ্ছে যে আজকে কিন্তু জামাতের জন্য কিন্তু তারা এই আন্দোলন সাকসেস করতে পেরেছে। হ্যাঁ, এটা তারাও বলছে, স্বাভাবিক।
হুম। হুম, হুম।
তারা ওই জামাতের অংশ এনসিপি, এনসিপির অংশ জামাত, সেম সেম।
তাহলে কি এই আন্দোলন বিএনপি করেনি আপনি বলতে চাচ্ছেন?
বিএনপি সেখানে আমি, কারণ যেখানে বিএনপির কোনো কিছুতে তারা হচ্ছে কোনো কিছুতে আসতেছে না।
হুম।
তাদের কোনো কিছুতে তারা হচ্ছে অতটা নজরদারি দিচ্ছে না, তাদের সাথে একতাবদ্ধ হচ্ছে না। তো এতে মনে হচ্ছে যে বিএনপি এখানে ছিল না, জাস্ট হচ্ছে এনসিপি, জামাত, জামাত এনসিপি সেম সেম, তারাই তারাই তো এটা করছে।
হুম।
আর মানে ভঙ্গুরতার দিকে যাবে। রীতিমতো যেটা দেখতে পাচ্ছি দেশের যে অবস্থা, এই অবস্থাতে আসলে দেশ চলতে পারে না, কখনো না।
হুম।
সেটাই। শুনেন, সবাই খেতে পারবে তো বিএনপি, শুনেন, এই বাংলাদেশের মধ্যে যদি দল থেকে থাকে তাহলে হচ্ছে দুটি দলই আছে, এক আওয়ামী লীগ, দুই বিএনপি। তো আমি চাই যদি আসে সরকার বিএনপি আসুক, এরপরে আওয়ামী লীগ পরে পরিশেষে আসুক।
হুম, হুম, হুম।
কিন্তু এই দেশটা আর কেউ চালানোর মতো ওরকম সক্ষমতা আমি কাউকে দেখতে পাচ্ছি না। কারণ বিএনপি এক ডাক দিলে অনেক মানুষ জড়ো হয়ে যায়, আওয়ামী লীগ এক ডাক দিলে অনেক মানুষ জড়ো হয়ে যায়। কিন্তু তাদের ডাকে যে সকল যেমন জনগণ দেখছি, এই জনগণ দিয়ে কখনো তাদেরকে জাজ করা যায় না। সো এটার জন্য আমি মনে করি যে বাংলাদেশে দুটি দলই আছে, আওয়ামী লীগ, বিএনপি। সো আমি আওয়ামী লীগের শাসন দেখেছি, এখন বিএনপির শাসন দেখতে চাই। বিএনপি ক্ষমতায় আসুক, আওয়ামী লীগের পরেই আসুক, সমস্যা নেই। দেখা যাক, আমি তো অনেক কিছুই মানে আশা করি, কিন্তু সব আশা তো তারা কিভাবে কি করবে সেটা তো আমি জানি না। দেখা যাক কি হয়। আওয়ামী লীগ যে একেবারে করেনি কোনো কিছু তাও না, করেছে, অনেক কাজ করেছে। তো বিএনপিও দেখা যায়, কারণ হচ্ছে আমি চাই যে সুন্দরভাবে একটা দেশ চালাক, মানুষের মধ্যে ভেদাভেদ, মানুষের মধ্যে হিংসা বিদ্বেষ এগুলো না থাকুক। এই জিনিসগুলো আমাদের মানে এই জিনিসগুলোই আমাদের দেশটাকে ধ্বংস করে দিচ্ছে। এই যে আমরা কি করি, মানে অন্য দেশ নিয়ে আমরা টানাটানি করি, দেখা যায় আমরা ভারত নিয়ে টানাটানি করি, কেউ পাকিস্তান নিয়ে টানাটানি করি। ভাই, আমাদের দেশটা, দেশের কথা ভাব, ভারতের কথা ভেবে পাকিস্তানের কথা ভেবে আমাদের ফায়দা কি? আমরা কি পাকিস্তানের জন্ম? আমরা কি ভারতের জন্ম? না তো, আমরা তো বাঙালি, বাংলাদেশি জন্ম। সো আমরা বাংলাদেশ নিয়ে কথা বলি, বাংলাদেশের কাজ করি। আমরা মানে এইটা নিয়েই আমাদের দ্বন্দ্ব দেখি, মানে পাকিস্তান কেউ ভারত, মানে এই দুটো দেশ নিয়েই সবাই আসলে মানে একটা মনে হয় ইয়ের মধ্যে আছে। দেশের কথা আসলে কজনে ভাবছে? নিজের দেশ নিয়ে ভাবতে হবে, নিজের দেশকে ভালোবাসতে হবে, এটা হওয়া উচিত।